হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের যে লেটেস্ট আপডেটটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, তাহলে আপনারা জানেন যে আমাদের রাজ্যে কিন্তু লোকসভা ভোট আসন্ন। 7 দফায় সারা রাজ্য জুড়ে কিন্তু ভোট হতে চলেছে। ভোটে যেসব ভোটকর্মীরা আছেন, অর্থাৎ যারা ভোট নেন, তাদের কিন্তু এইবারে একটি পরীক্ষায় বসতে হবে এবং সেটি বাধ্যতামূলক করলো কিন্তু নির্বাচন কমিশন। সমগ্র ভিডিওটি জানতে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, তারাও যেন এরকম লেটেস্ট আপডেট পায়। তো চলুন সেই আলোচনায় আপনাদের নিয়ে যাই। আপনারা জানেন যে যারা ভোটকর্মী আছেন তাদের 2 দফায় কিন্তু প্রশিক্ষণ হয়, কিন্তু এইবার থেকে নির্বাচন কমিশন কিন্তু একটি নিয়ম জারি করেছে যে 3 দফায় কিন্তু আপনাদের প্রশিক্ষণ হবে। অর্থাৎ প্রথম 2 দফায় আপনারা যে কি কাজ আছে সেটি সম্বন্ধে জানতে পারবেন এবং তৃতীয় দফায় কিন্তু আপনাদের একটি পরীক্ষায় বসতে হবে এবং সেই পরীক্ষাটি 50 নম্বরে নেওয়া হবে। তাতে পাশ হলে তবেই কিন্তু আপনারা ভোটের কাজে যেতে পারবেন। কিন্তু যদি মনে করেন যে ভোটের কাজে যাব না, ফাঁকিবাজি মারবো এবং যদি ইচ্ছাকৃতভাবে ফেল করেন কিন্তু তাহলে কিন্তু আবার শাস্তিরও ব্যবস্থা হবে এবং সেরকমভাবে কিন্তু কাউকে অর্থাৎ সবাইকেই এই কাজে কিন্তু মনোযোগ সহকারে করতে হবে। তো চলুন সেই আলোচনা বিস্তারিত আপনাদের নিয়ে যাচ্ছি। দেখুন যে 3 ধাপে সরকারি কর্মচারীদের এই প্রশিক্ষণ হবে বলে জানিয়েছে কিন্তু আনন্দবাজার অনলাইন। সেখান থেকে তারা বলছে যে প্রথম এবং দ্বিতীয় ধাপে প্রশিক্ষণের পরে দ্বিতীয় ধাপে প্রশিক্ষণের শেষে একটি 50 নম্বরে কিন্তু আপনাদের পরীক্ষা নেওয়া থাকবে। সেই পরীক্ষার প্রশ্ন থাকবে নির্বাচন প্রশিক্ষণ সংক্রান্ত বিষয়ই কিন্তু তার উপরে প্রশ্ন থাকবে। লোকসভা ভোটে সরকারি কর্মচারী এবং স্কুল শিক্ষকদের প্রশিক্ষণ কিন্তু নতুন নয়, আপনারা বহু বছর থেকেই যখন যারা ওই করে এসেছেন তারা জানেন যে তাদের কিন্তু একটি প্রশিক্ষণ নিতে হয়। এইবারে কিন্তু তাতে একটি সংযোজন করা হচ্ছে প্রায় বাধ্যতামূলকভাবেই যে 50 নম্বরের একটি পরীক্ষা। রাজ্যের কয়েক লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা এবং রাজ্যের পরিচালনার দায়িত্বে থাকেন। এই ভোট পরিচালনার ক্ষেত্রে তাদের নিজ নিজ দায়িত্ব সম্পর্কে অবগত করাতেই নির্বাচন কমিশন কিন্তু এই প্রশিক্ষণের বন্দোবস্ত করে থাকে। জেলাভিত্তিক ভোটের নিঘণ্ট মেনে সরকারি কর্মচারীদের প্রশিক্ষণ দেওয়া হবে, তারপর নেওয়া হবে কিন্তু এই পরীক্ষা। ফাঁকিবাজ কর্মীদের কিন্তু এই পরীক্ষায় নিস্তার নেই বলেই কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। 3 ধাপে সরকারি কর্মচারীদের এই প্রশিক্ষণ হবে। প্রথম এবং দ্বিতীয় ধাপে প্রশিক্ষণের পর তৃতীয় ধাপে প্রশিক্ষণের শেষে একটি 50 নম্বরের পরীক্ষা আপনাদের নেওয়া হবে। সেই পরীক্ষায় প্রশ্ন থাকবে নির্বাচনে প্রশিক্ষণ সংক্রান্ত বিষয়। যদি কোনো ভোটকর্মী পরীক্ষায় অকৃতকার্য হন তাহলে তাকে আবার বিষয়গুলি প্রসঙ্গে অবগত করানো হবে বলে প্রশাসন সূত্রে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। ভোট গ্রহণের ক্ষেত্রে একটি বুথে কম করে 4 জন ভোটকর্মীর প্রয়োজন হয়, একজন প্রিসাইডিং অফিসার এবং পোলিং অফিসার হিসেবে থাকেন 3 জন। দ্বিতীয় পোলিং অফিসার করা হয় গ্রুপ ডি কর্মীকে। এইবারে ভোট পরিচালনার ক্ষেত্রে 4 জনকেই কিন্তু পরীক্ষায় বসতে হবে। নির্বাচন কমিশন সূত্রে খবর, এবারের ভোটে নতুন অনেক বিষয় সংযোজিত করা হয়েছে, তাই প্রশিক্ষণ ছাড়া কোনো ভোট কর্মীকেই কিন্তু কাজে ব্যবহার করার কিন্তু ঝুঁকি নিতে চাইছেন না নির্বাচন কমিশন। তাই জেলাভিত্তিক ভোটের নির্ঘণ্ট দেখেই প্রশিক্ষণের সূচি কিন্তু প্রকাশ করা হবে। এই ব্যাপারে ভোটকর্মী ঐক্যমঞ্চের সম্পাদক স্বপনবাবু বলেছেন যে যারা নতুন ভোটকর্মী রয়েছে তাদের ক্ষেত্রে এই নিয়ম প্রয়োগ করলে ঠিক ছিল, কিন্তু যারা বহুবার এই নির্বাচনের কাজে এবং অভিজ্ঞতা আছে তাদেরকে আবার নতুন করে পরীক্ষায় বসানোর কোনো প্রয়োজন আছে বলে তিনি মনে করেন না। সরকারি কর্মচারীদের ভোট গ্রহণ পর্বে অংশগ্রহণ বাধ্যতামূলক করতে ইতিমধ্যেই এক ঝাঁক পদক্ষেপ করেছে নির্বাচন কমিশন। ভোটের ডিউটি এড়িয়ে যেতে চান অনেক সরকারি কর্মচারীরাই। বহু ক্ষেত্রে শারীরিক অসুস্থতার অজুহাত দেখিয়ে তারা নির্বাচনের কাজ থেকে বিরত থাকতে চান, কিন্তু সেই অজুহাত দেখিয়ে যাতে সরকারি কর্মচারীরা আর ভোট গ্রহণের সংক্রান্ত কাজ এড়িয়ে যেতে না পারেন সেই বিষয়ে পদক্ষেপ করছে কিন্তু নির্বাচন কমিশন। এক্ষেত্রে একটি মেডিকেল বোর্ড তৈরি করা হয়েছে, যেখানে শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে যারা ভোটের ডিউটি থেকে অব্যাহতি চাইবেন তাদের কিন্তু এই মেডিকেল বোর্ডের সামনে শারীরিক পরীক্ষা দিতে হবে এবং স্বাস্থ্য পরীক্ষার পরে প্রশাসন ঠিক করবে আবেদনকারী সরকারি কর্মীকে ভোটের ডিউটি থেকে অব্যাহতি দেওয়া হবে কি হবে না। অর্থাৎ মেডিকেল বোর্ড যদি আপনাকে করে স্থির করে যে হ্যাঁ এনাকে ডিউটি থেকে অব্যাহতি দেওয়া হবে, তবেই আপনি অব্যাহতি পাবেন, নতুবা কিন্তু কোনো সুপারিশে কিন্তু আর অব্যাহতি পাবেন না। এইবারে ভোটে সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের কিন্তু ফাঁকিবাজি কিন্তু আর বরদাস্ত করতে চাইছে না নির্বাচন কমিশন। অর্থাৎ বন্ধুরা, আপনারা পূর্ণ সংবাদটি দেখলেন এবং শুনলেন যে এইবারে কিন্তু একটি 50 নম্বরের পরীক্ষা আপনাদের দিতে হচ্ছে। এই 50 নম্বরের পরীক্ষায় কিন্তু আপনাদের সফল হতে হবে। চারজন মিলেই হয়তো ভোট করা হবে, যে গ্রুপটি আপনাদের তৈরি করা হবে সেই গ্রুপেই কিন্তু একটি 50 নম্বরের পরীক্ষা করা হবে এবং গ্রুপে থেকেই কিন্তু আপনাদের সেই উত্তরগুলো দিতে হবে এবং আপনারা সফল হলে তবেই কিন্তু আপনাদের পাঠানো হবে। যারা অসফল হবেন তাদের আবার নতুনভাবে কিন্তু হয়তো পরীক্ষা দিতে হতে পারে এবং আপনাদের যেগুলো আপনাদের অসুবিধা হবে সেগুলো কিন্তু আবার আপনাদের বোঝানো হবে। এবং নির্বাচন কমিশন থেকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে চলেছে যাতে ভোট কেন্দ্রে গিয়ে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়। অনেক নতুন নিয়ম এবারে এসেছে, সেই নিয়মগুলো যেন পুঙ্খানুপুঙ্খভাবে মোটামুটি আপনারা জেনে থাকেন। যারা পুরনো ভোটকর্মী আছেন তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা নয়, কিন্তু যারা নতুন ভোটকর্মী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটি একটি খুব ভালো উদ্যোগ বলেই আমরা মনে করি। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।